ওরে মন্ত্রী ভাই, ওরে মন্ত্রী ভাই, দিনের পর দিন যা ভোগের আঘাত খোদাই পিপাসায় অনাহারে, আমার যে জল পিপাসায় প্রাণ যায় যায় করছে মন্ত্রী ভাই, আমি মৃত্যুর আগে একটু জলপান করতে চাই ভাই, আমাকে একটু জলপান করতে দাও। ওরে যুবক, ওরে যুবক, জল খাবি? জল প্রাণ যায়, প্রাণ যায়। ওগো রাজকন্যা, ওগো রাজনন্দিনী, তুমি না আমায় কথা দিয়েছিলে রাজকন্যা, আমার সঙ্গে নাকি তুমি জীবনে মরণে শয়নে স্বপ্নে থাকবে, কিন্তু তুমি আমাকে একবার এসে দেখে যাও রাজনন্দিনী। আমার যে জল পিপাসায় প্রাণ যায় যায় করছে রাজকন্যা, আমায় একটু জল দাও রাজনন্দিনী, আমায় একটু জল দাও।
ও সখী,
রাজকন্যা,
একবারে দেখে যাও আমি এ কত সুখে আছি।
রাজকন্যা,
বেঁচে আছি কি না মরে গেছি, বেঁচে আছি কি না মরে গেছি, একবার দেখে যাও আমি কত সুখে।
ওরে মন্ত্রী ভাই, ওরে মন্ত্রী ভাই, এই তোমরা আমাকে ছেড়ে দাও, এই তোমরা আমাকে যেতে দাও, এই তোমরা যেতে দাও। ওগো রাজনন্দিনী, ওগো রাজকন্যা, আর মনে হইতে পারে আমার মিলন হবে না রাজনন্দিনী, আর মনে হইতে পারে আমার মিলন হবে না। এই আমার মৃত্যুর আগে তুমি এখান থেকে চলে যাও রাজনন্দিনী, এখান থেকে তুমি চলে যাও। দাঁড়াও, দাঁড়াও রে মন্ত্রী সেনাপতি, দাঁড়াও। এদিনের পর দিন চাবুকের আঘাত দিয়ে চলেছ, তবু কিন্তু এই যুবকের এখনো পর্যন্ত মৃত্যু হয়নি। ওরে মন্ত্রী সেনাপতি, ওরে মন্ত্রী সেনাপতি, তোমরা যাও, এই লম্পট যুবককে জল্লাদের হাতে তুলে দাও। কাল সূর্যোদয় না হওয়ার আগে এই যুবকের আমি মৃত্যু যায় না।
তুমি আমার বন্ধুকে মেরো না জল্লাদ, তুমি আমার বন্ধুকে ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। প্রভাবতী, প্রভাবতী, তোমার এত বড় সাহস, তুমি এখান থেকে দূর হয়ে যাও জল্লাদ, এখান থেকে তুমি দূর হয়ে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। ওগো জল্লাদ, তোমার হাতে ধরি পায়ে বলি বিনয় করে বলি জল্লাদ, তুমি আমার বন্ধুকে মেরো না জল্লাদ, তুমি আমার বন্ধুকে ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
মেরো না
তোমার আমি কোনো কথা শুনতে চাই না প্রভাবতী, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। এখান থেকে তুমি দূর হয়ে যাও, আর আমাদের ভালো হবে।
প্রভাবতী, প্রভাবতী, তোমার এত বড় সাহস, তুমি এখান থেকে দূর হয়ে যাও কন্যা, এখান থেকে তুমি দূর হয়ে যাও, দূর হয়ে যাও। ওরে জল্লাদ, ওরে জল্লাদ, এই যুবকের এখনো পর্যন্ত মৃত্যু হয়নি। এই যুবকের আজ সূর্যোদয় না হওয়ার আগে এই যুবকের আমি মৃত্যু চাই। একই আমি নারদের মুখে যা শুনেছিলাম তা কি সব সত্যি? কে কে বলে নারদের মুখ থেকে শুনেছিলাম? ও গোয়ালার বাচ্চা কৃষ্ণ। আমি জানতাম কৃষ্ণ, আমি জানতাম তুমি নিশ্চয় ছুটে আসবে, কিন্তু প্রদ্যুম্ন যে দোষীর দোষী, তাই তো আমি তাকে উচিত দণ্ড দিয়ে চলেছি। ওরে রাজা বজ্রনাভ, ওরে রাজা বজ্রনাভ, প্রদ্যুম্ন যদি প্রভাবতীকে ভালোবেসে দোষী হয়, তাহলে প্রভাবতী ওই ব্রহ্মহংসকে দিয়ে চিঠি পাঠিয়েছিল প্রদ্যুম্নর কাছে, সে কি দোষী নয়? ওরে রাজা বজ্রনাভ, তুমি হলে নরকের বিচারক, আমি হলাম জগতের বিচারক। ধরস্ত্র করণ, দেখি তোমার কত রয়েছে শক্তি।
হে দাদা প্রভু, হে তুমি আমার পিতাকে মেরে না প্রভু, হে তুমি আমার পিতাকে ক্ষমা করে দাও, হে তুমি ক্ষমা করে দাও। এসো এসো প্রভাবতী, আমি তোমার পিতাকে ক্ষমা করে দিলাম, আমি তোমার পিতাকে। তুমি শান্ত হয়ে যাবে জন্য, তুমি শান্ত হয়ে যাও, আর কোন সেনাপতি তোমাকে মারামারি করতে পারবে না। তুমি শান্ত হয়ে যাবে জন্য, তুমি শান্ত হয়ে যাও। ওরে রাজা বর্গনাথ, ওরে রাজা বর্গনাথ, আজ আমি গর্ভাবতীর হিসাবে আমি তোমায় ক্ষমা করে দিলাম, না হলে আমি তোমার প্রাণে মারতাম। হ্যাঁ হ্যাঁ শ্রীকৃষ্ণ, আমি বড় ভুল করেছিলাম, আমাকে তুমি ক্ষমা করে দাও শ্রীকৃষ্ণ, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি আমাকে তুমি আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও। এসো এসো রাজা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আরে বাবরে, শরীরটা বড় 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 রস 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 করছে রে বাপ। যাই বাবা যাই, আমি কোন রকম বাঁচেছি। হে শ্রীকৃষ্ণ ঠাকুর আমাকে রক্ষা করেছে বাপ, আমি বড় করি বর্ণাম করি বাবা, বাঁচেছি কোন রকম। যাই বাবা যাই, যে দেখেছিল হে রাজা আমাকে রক্ষা করেছে বাপ, আমি বড় বড় করে বর্ণাম করি বাবা, বাঁচেছি কোন রকম। যাই বাবা যাই, কোন দিকে পালাচ্ছে মনে হয়, এবার আমি যাই যাই, যে দেখেছিল না। আমার দিকে ভাবছে ভাই, মাঝে পড়াবে নাকি গো? আমাকে দমে ডর লাগছে ভাই। আয়ো গো, এ মা গো, কোন দিকে গেল টিরা? এ বাবা লো, এ
<laughs>
তুমি শান্ত হয়ে যাও, তুমি শান্ত হয়ে যাও, আর কোন ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি শান্ত হয়ে যাও, আর কোন সেনাপতি তোমাকে মারামারি করতে পারবে না, তুমি শান্ত হয়ে যাও। ওরে রাজা বর্গনাথ, ওরে রাজা বর্গনাথ, আজ আমি প্রভাবতীর হিসাবে আমি তোমায় ক্ষমা করে দিলাম, না হয় আমি তোমার প্রাণে মারতাম। হ্যাঁ শ্রীকৃষ্ণ, আমি বড় ভুল করেছিলাম, আমাকে তুমি ক্ষমা করে দাও শ্রীকৃষ্ণ, আমাকে তুমি ক্ষমা করে দাও। শোনো রাজা বর্গনাথ, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু শোনো রাজা, প্রদ্যুম্ন প্রভাবতী তারা দুজন দুজনকে ভালোবাসে, তাই তাদের আমি দুজনেই হাত মিলিয়ে দিতে চাই। তুমি কি বলো রাজা? হ্যাঁ শ্রীকৃষ্ণ, আমিও তাদের দুজনেরই হাত মিলিয়ে দিতে চাই। ওরে ওরে তোমরা কে কোথায় আছো? বলো বললা লড়িয়ে আছো।